সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি কালামপুর হাট। বর্তমান সময়ে কালামপুর হাটে ছাগলের বাজার দর কেমন রয়েছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সামান ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে বলে।
এর আগে তো 300 টাকায় ছাগল দিছিলেন, আজকে কত টাকায় দিবেন?
আর 300 রে অন ভাই 300-400 টাকা করে বেরি বাচ্চা কোনো হাত বাঁধছি না।
বেরিয়ে বাচ্চা 300-400 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেরির বাচ্চাগুলো, হয় এই ছোটো দুটো।
এই ছোটগুলা এটা কি আসলেও যায় ভাই? 300-400 টাকা বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, আপনি নিবেন দেখেন,
ছাগলগুলো উঁচা করেন একটু দেখি বাচ্চাগুলা।
এই যে দেখেন, এই যে দেখছেন, আনা বাড়ি বাড়ি বাচ্চা, আল্লাহ ঠেলে ঘাস খায়।
300 টাকায় ছাগল, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে বেড়া নেও।
ভেড়াগুলোর দাম চাওয়া থাকবে কত?
ওই না ভাই দাম সেভেন 11-12 করে, বড় হয় খাসি কিনা, সব খাসি।
11,000। আচ্ছা, বিক্রি
বিক্রি ভাই ওই যে কিছু একটু কম হলে দিয়ে দিই, আমি তো দাম ছোট করে চাই।
অল্প কিছু, অল্প কিছু কম হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প কম।
আচ্ছা, ওই ছাগল দেখতে পাচ্ছি একটা, এটা চাওয়া থাকবে কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা ছাগল ভাই।
দুইটা ছাগল, এই জোড়া দাম চাওয়া কত?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো দাম সেভেন 10,000।
10,000।
হ্যাঁ, বিক্রি 8,000 হলে দিয়ে দেবো।
বিক্রি 8,000 টাকা দিয়ে দিবেন। আরে কালো ভেড়া
কালু ভেড়াটা ভাই, কালু ভেড়াটার দাম সেভেন 7,500।
7.5, বিক্রি 5,000।
হ্যাঁ, মাংস কয় 5,000, 5,000 5,500 হলে দিয়ে দিতাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, দেখেন এখানে 300 টাকায় ছাগল পাবে, ভেড়া পাবেন 300 টাকায় বাচ্চা ভেড়া। তো সামান ভাই, আপনার ফোন নাম্বার?
হ্যাঁ ভাই, 01923469810, লাস্ট 810।
আপনার ফোন নাম্বারটা? ঠিক আছে, ধন্যবাদ। ব্যাপারী সামানুদ্দিন।
ভাই 42,000 চাইছি।
4200, 42,000 না 4200।
হ্যাঁ 4200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
এই 1500।
1500।
না না এটা হ্যাঁ তাই না, তাহলে আরো কম কইব, 800 কইব।
কোথায় 42, কোথায় 15? 1500 বিক্রি করলে 1800 যাবেন, আরো কম কইব, 800 কইব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শুনলেন ভিউয়ার্স, 3000 টাকার দাম চাইলে 1500 টাকা দাম বলবেন অর্ধেক। কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
বিক্রি করার জন্য কি এটা?
বিক্রি করার জন্য।
পাটি পাঠা, পাঠা ছাগল দেখতে পাচ্ছি আমরা কালামপুরাটে।
এটা পাটা।
এটা চাওয়া কত?
এটা 9,000 টাকা চাইছি।
বিক্রি
বিক্রি হন দাম কয় 5,000 6,000।
5000। আচ্ছা, আপনার দুটো কি খাসি?
খাসি।
এটা পিস কত করে চাওয়া?
এগুলা চাওয়া 8,000,
8000 টাকা চাওয়া, বিক্রি?
বিক্রি 6,000।
আচ্ছা ঠিক আছে, আপনি তো গৃহস্থ? গৃহস্থ। এখানে একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা কত?
বাচ্চারা তো দাম চাই 2,000।
2000। খাসি না বাড়ি?
পাটি
পাটি। তাহলে বাচ্চাটার দাম এত, মানে মা সহ নাকি?
মাস না, মাস না, মাস 3,000 টাকা
ও, মা সহ 3000 টাকা চাওয়া, তাহলে বাচ্চার দাম এত চাচ্ছেন কেন?
বাচ্চা সহ চাইছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি মা?
হ্যাঁ,
এটা কি মা?
এটার মা, এটা
এত ছোট বাচ্চা, তারপর এটা মা হয়ে গেছে। অল্প বয়সে বিয়ে দিয়েছিলেন মনে হয়।
হ্যাঁ, অল্প বয়সে।
এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ,
18 বছর আগে বিয়ে দেওয়া নিষেধ। এইটার মা যদি এটা হয় দেখেন তো, এটাই তো বাচ্চা, আবার এটার বাচ্চা এটা, মাশাল্লাহ। ঠিক আছে ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, ছাগলের হাটটা কিন্তু সকালে জাঁকজমকভাবে লেগে যায়, অবশ্যই আপনারা সকাল আসার চেষ্টা করবেন। এইদিকে দেখেন আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ভালো।
কি এগুলা বিক্রি করার জন্য?
হ্যাঁ, দুটো পাটি।
খাসি না পাটি? দুইটা পাটি। কত চাচ্ছেন?
৭,০০০।
7,000। দাম হচ্ছে কত?
৪, ৪.৫।
4, 4.5, 5 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনার জোড়া চাওয়া কত?
আমার তো ৭,০০০ চাইছি,
7,000 চাচ্ছেন, দাম হচ্ছে কত?
৫,০০০ কর
5,000। এটা কি খাসি না পাটি?
পাশে।
মাশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে। আমরা ওইদিকে যাই একটু টান দেও দেখি। ভাই জোড়া কি খাসি না পাটি?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি, মাশাল্লাহ। কত চাওয়া?
চা তো ৬,০০০ টাকা।
6,000 টাকা চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার তো মনে করেন যে দাম বলে, এটা বেচা চলে না, ৪,০০০ টাকা দাম বলে।
4,000 টাকা।
হ্যাঁ,
কত হলে চলে?
এখন ৫,৫০০ টাকা হলে মানে বেচা চলে।
5.5 হলে চলে। ঠিক আছে। ভাইটা কি বিক্রি করছেন না করবেন?
করি রে করুম।
কত চাওয়া কত?
১২.৫।
12,000 টাকা। সাথে বাচ্চা আছে?
না, অবস্থা নাই, খালি।
বাচ্চা রেখে দিছেন। এটা কিন্তু ঠিক না, চালাকি করে বাচ্চা রেখে দিছেন। এটা সাতের বাচ্চা, সাথে দিয়ে দেওয়া উচিত ছিল। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
১০ হলে কি করুম?
10। দাম হচ্ছে কত?
৭ উঠছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ভাই বিক্রি করার জন্য কত? তিনটা কত দাম চাইছিলেন?
৩৫।
35। ভাই দাম বললো কত?
সে দাম বলছে তো ২০।
20। কত হলে চলে ভাই? কেটে দিচ্ছেন কত আপনি?
কাইটে দেয় নাই, দাম তো বলছে একজনই।
ও আচ্ছা আচ্ছা, কেমন আসলেন নাকি?
জি,
ও কোথা থেকে আসছেন?
আছে নয়ডিঙ্গি থেকে।
আচ্ছা ঠিক আছে। কত আপনি ফিক্সড চাওয়া কত? যে এই চাওয়া হলে আমি বিক্রি করে দেবো?
২,০০০ কম দেখ।
2,000 টাকা কম। সুন্দর খাসি ছাগল তিনটাই দেশি খাসি, মাশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের দুইটা কি খাসি? কত চাওয়া কত? 14,000। দাম উঠছে কত?
১১,০০০।
11,000। কত বিক্রি করবেন বলেন?
আর ১২-র মধ্যে।
12 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, সবশেষে আমি হাটে আসার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। এই হাটটি হচ্ছে কালামপুর হাট, এটা সাপ্তাহিক হাট। এটা বৃহস্পতিবার বসে সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনাদের ঢাকা মানিকগঞ্জগামী বাসে আসবেন, যে বাসগুলো মানিকগঞ্জ যায় ওই বাসে আসবেন, কালামপুর বাস স্ট্যান্ডে নামবেন। কালামপুর বাস স্ট্যান্ডে নেমে অটো বা সিএনজিকে বলবেন এই হাটে আসবো, অবশ্যই নিয়ে আসবে। সকাল আসার চেষ্টা করবেন ভিউয়ার্স। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।